আজকের এই ভিডিওতে প্রেম সম্বন্ধীয় এমন কিছু মনোবৈজ্ঞানিক তথ্য বলতে চলেছি যেটাকে জেনে তোমার পুরো মাথা ঘুরে যাবে আর তুমি খুশিতে পাগল হয়ে যাবে। যদি তুমি কারো প্রেমে পড়েছো বা কাউকে ভালোবাসতে চাও, তবে প্রেম সম্পর্কীয় এই ভিডিও খুবই মজাদার হতে চলেছে। ভালোবাসা ভগবানের এমন একটি বরদান যা মানুষের জীবনকে খুশিতে ভরিয়ে দেয়। পৃথিবীতে এটাই একটি এমন জিনিস যার কোনো ভাষা হয় না। আমরা জীবনে এমন কিছু মানুষের সাথে পরিচয় করি যাদের লুকস ও অ্যাটিটিউড দেখে তাদের প্রতি অ্যাট্রাক্ট হয়ে যায়। তুমি কি জানো এগুলোর পেছনে psychology of love কাজ করে? তো চলো জানা যাক কিছু মজাদার psychology of love. So number 1, psychology অনুসারে মেয়েরা তাদের প্রথম ভালোবাসাকে কখনোই ভোলে না, কিন্তু তারপর যে কেউ তার জীবনে আসুক না কেন তাকে ভোলা তাদের কাছে কোনো ব্যাপার না। নাম্বার 2, সাইকোলজি বলে যখন কারো ব্রেকআপ হয় তখন সে যন্ত্রণার থেকে বেরিয়ে আসার জন্য যে ক্ষমতা বা সাহসের প্রয়োজন হয় সেটা কোনো নেশা থেকে মুক্তি পাওয়ার সমান হয়। নাম্বার 3, তুমি কোনো মানুষকে তখনই দুঃখ দিতে পারবে যখন সে তোমায় ভালোবাসবে। নাম্বার 4, সাইকোলজি অনুসারে দুজন ভালোবাসার মানুষের পছন্দ অপছন্দ ধীরে ধীরে সমান হয়ে যায়। নাম্বার 5, সাইকোলজি বলে যে ছেলেটি কোনো মেয়েকে সত্যি ভালোবাসবে তখন সে মেয়েটির সব পছন্দকে সে নিজের করে নেয় এবং যে কোনো পরিস্থিতিতে তাকে ভালোবাসে। নাম্বার 6, সাইকোলজি অনুসারে তুমি যাকে ভালোবাসবে তার গলার স্বর শুনে তুমি বিনা কারণে হেসে দেবে। নাম্বার 7, সাইকোলজি অনুসারে যে ছেলেটির আগে কখনোই কোনো মেয়ের সাথে কোনো রকম প্রেমের সম্পর্ক থাকে না তার খুব সুন্দরী স্ত্রী পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। নাম্বার 8, সাইকোলজির মতে মেয়েদের এই কথাটি একদম হজম হয় না যে সামনের ছেলেটি তাকে ইগনোর কিভাবে করতে পারে। নাম্বার 9, প্রত্যেকটি ছেলে যেমন শরীর চায় না আর তেমনি প্রতিটি মেয়ে টাকা পয়সা চায় না, কিন্তু কিছু কিছু সম্পর্ক মানুষের চিন্তার থেকেও বেশি পবিত্র হয়। নাম্বার 10, সাইকোলজি অনুসারে মেয়েরা লম্বা ছেলেদের পছন্দ করে এবং সেই সব ছেলেদের পছন্দ করে যাদের মানসিকতা সকলের থেকে আলাদা হয়। নাম্বার 11, নারী সুন্দরী ও পুরুষ যদি ধনবান হয় তবে ভালোবাসা হতে দেরি লাগে না। নাম্বার 12, সাইকোলজি অনুসারে যখন তুমি কাউকে ভালোবাসবে তখন তোমার নজর নিজে থেকেই তার কাছে চলে যাবে। নাম্বার 13, সাইকোলজি অনুসারে তুমি যাকে ভালোবাসো তাকে সারাক্ষণ সময় দেওয়ার বদলে কিছুটা ইগনোর করো, এতে সে তোমার দিকে বেশি অ্যাট্রাক্ট হবে। নাম্বার 14, সাইকোলজি বলে যখন আমরা নিজেদের মতো করে কাউকে কন্ট্রোল করতে চাই তবে সে আরও বিগড়ে যায়। নাম্বার 15, ভালোবাসার ক্ষেত্রে তোমায় সেই আগেই সরি বলবে যার জীবনে ইগো ও সেলফ রেসপেক্টের থেকেও বেশি ইম্পর্টেন্ট হলো তুমি। নাম্বার 16, যখন একটি ছেলে কোনো মেয়েকে দেখে বা লাইক করে তবে এটা কেউ বুঝতে পারুক বা না পারুক কিন্তু মেয়েটি সহজেই বুঝতে পারে। নাম্বার 17, সাইকোলজি অনুসারে মেয়েরা সব সময় সেই সব ছেলেদের পছন্দ করে যারা খুব কেয়ারিং নেচারের হয়। নাম্বার 18, সাইকোলজি বলে মেয়েরা নিজের ফিলিংসকে ইশারা বা হাসির সাহায্যে ব্যক্ত করে। নাম্বার 19, সাইকোলজি অনুসারে কোনো মেয়ে যদি বিনা কারণে তোমার সাথে কথা বলতে চায় তবে বুঝবে মেয়েটি তোমায় ভালোবাসে। নাম্বার 20, সাইকোলজি অনুসারে তুমি যাকে সব থেকে বেশি চাও তার কাছেই তোমাকে সব থেকে বেশি কাঁদানোর ক্ষমতা আছে। নাম্বার 21, সাইকোলজি অনুসারে যে ব্যক্তি তোমায় খুব ভালোবাসে কিন্তু কোনো কারণবশত তুমি যদি তাকে হার্ট করো তবে সে নিজেই নিজেকে ঘৃণা করতে শুরু করে। নাম্বার 22, সাইকোলজি অনুসারে তুমি যদি কাউকে ভালোবাসতে শুরু করো তবে তার পাঠানো মেসেজকে তুমি বারংবার পড়তে থাকো। নাম্বার 23, সাইকোলজি অনুসারে যেসব মানুষ খুব তাড়াতাড়ি লজ্জা পেয়ে যায় এমন প্রকৃতির মানুষ ধোকা দেয় না, এমন মানুষের উপর তুমি সহজেই বিশ্বাস করতে পারো। নাম্বার 24, সাইকোলজি অনুসারে তুমি যাকে ভালোবাসো তাকে তোমার ভালোবাসার অনুভূতি যত কম ব্যক্ত করবে তোমার ভালোবাসা ততই গভীর ও বেশি দিন সম্পর্ক চলবে। নাম্বার 25, সাইকোলজির মতে বেশিরভাগ মেয়েদের ব্যাড বয় পছন্দ। যেসব ছেলেরা ভালো স্বভাবের হয় মেয়েরা শুধুমাত্র তাদের বন্ধু বানিয়ে রাখতে পছন্দ করে। নাম্বার 26, সাইকোলজি বলে যদি কেউ তোমায় মন থেকে মনে করে তবে সেটা তুমি এভাবে বুঝতে পারবে যে তোমার মন অস্থির হবে আর হঠাৎ করে সেই মানুষটির কথা বারবার মনে পড়বে। নাম্বার 27, সাইকোলজি অনুসারে মানুষ তাকেই সব থেকে গভীরভাবে ভালোবাসে যাকে সে কখনোই পাবে না। নাম্বার 28, সাইকোলজি বলে তুমি যাকে মন থেকে ভালোবাসো তো তার সামনে মিথ্যা বলা মোটামুটি অসম্ভব। নাম্বার 29, সাইকোলজি বলে বেশি কথা বলা মেয়ে ও শান্তপ্রিয় ছেলে বেস্ট কাপল হয়। নাম্বার 30, সাইকোলজি অনুসারে তোমার সব থেকে ভালো বন্ধু তোমার প্রেমিকা হতে পারে, কিন্তু আবার তোমার প্রেমিকা কখনোই তোমার ভালো বন্ধু হতে পারবে না। নাম্বার 31, কোনো মহিলা যদি তোমার সাথে কথা বলার সময় তার চুল নিয়ে খেলা করে তবে বুঝে যাবে সেই মেয়েটি তোমায় ভালোবাসে। নাম্বার 32, সাইকোলজির মতে তুমি যাকে ভালোবাসো তার হাত ধরলে বা তার ছবি দেখলে মানসিক ও শারীরিক কষ্ট দূর হয়ে যায়। নাম্বার 33, মনোবিজ্ঞানের মতে প্রতিটি মেয়ে জানে যে ছেলেটি তাকে কি বলতে চায়, কিন্তু এমনভাবে তার সাথে ব্যবহার করবে যাতে মনে হয় সে কিছুই বোঝে না। নাম্বার 34, সাইকোলজি অনুসারে বেশিরভাগ মেয়েরা ছেলেদের রূপ ও টাকা পয়সা দেখে আকর্ষিত হয় না, বরং তার স্মার্টনেস ও ব্যবহার দেখেও আকর্ষিত হয়। নাম্বার 35, সাইকোলজি অনুসারে যখন তুমি তোমার পছন্দের মানুষের সাথে কথা বলো তখন তোমার চেহারায় একটি হাসি চলে আসে। নাম্বার 36, সাইকোলজি বলে যদি তুমি তোমার পার্টনারকে ভুলতে চাও তবে তোমায় দ্বিতীয়বার আবার কারোর সাথে প্রেম করতে হবে, তখনই তুমি তোমার প্রথম প্রেমকে ভুলতে পারবে। নাম্বার 37, সাইকোলজি অনুসারে তুমি যতই সমস্যায় থাকো না কেন তোমার ভালোবাসার মানুষের একটু আওয়াজ তোমার সব সমস্যাকে 70% পর্যন্ত কম করে দিতে পারে।
নাম্বার 38, যে মেয়েটি খুব বুঝদার ও বুদ্ধিমান হয় তাদের জীবনসাথী খুঁজতে খুব সমস্যা হয়, কারণ তাদের পারফেক্ট জীবনসাথী চাই যাদের মধ্যে একটুও দুর্বলতা থাকবে না। নাম্বার 39, সাইকোলজি অনুসারে কাউকে কখনোই ফোর্স করবে না তোমায় টাইম দেওয়ার জন্য। যদি সে তোমায় সত্যি ভালোবাসে তবে সে নিজেই তোমার জন্য সময় বের করে নেবে। নাম্বার 40, যে ছেলেমেয়েরা কারো প্রেমে পড়ে তাদের রাতের ঘুম ও পড়াশোনা অবশ্যই খারাপ হয়। নাম্বার 41, সাইকোলজি অনুসারে কোনো ছেলের পছন্দের নারী তাকে ধোকা দেয়।